আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালে নাস্তা খাওয়ার পরে চলে আসলাম রান্নার কাটাকুটি করতে। আপনার ভাইয়া সকালে যে টাটকা টাটকা গরুর মাথার মাংস নিয়ে আসছে, এগুলো হলো জিব্বা সিদ্ধ করে আমি পরিষ্কার করে নিয়েছি, আর এগুলো হলো গরুর মাংসের মাথা। আর রান্না করব ইলিশ মাছ, আর শাক তো থাকবেই। আমি আর আপনার ভাইয়া শাকটা অনেক পছন্দ করি, তাই আমাদের প্রতিটা প্রতিদিনই আমাদের শাক থাকে। আর এটা হলো মুসুরি ডাল রান্না করব, কারণ গরুর মাংস ইলিশ মাছের সাথে মুসুরি ডাল আম দিয়ে ভালো লাগবো খেতে। তাই এখন রান্নার পেঁয়াজ কাঁচামরিচ কাটবো। রান্নার রান্না করার চেয়ে রান্নার আয়োজনটা গুছিয়ে নেওয়াটাই খুব কষ্ট হয়, গুছিয়ে নিলে আর রান্না করতে সময় লাগে না। তাই এখন রান্নায় চলে যাব। মাছটা ভিজিয়ে নেব, ফ্রিজে ছিল, আর মাংসটা আজকে রান্না। কাউকে উঠতে দেখে তার ডানা কাটা ধান্দাটা বাদ দেন, নিজে উঠতে শিখুন, দেখবেন পৃথিবীটা কত সুন্দর। রান্না করতেছি আম ডাল। ডালটা প্রেশার কুকারে ছিটি দিয়ে এখন কড়াইতে ঢেলে দিছি জাল হওয়ার জন্য। আমটা ফ্রিজে রেখে দিয়েছিলাম আমের সিজনে। এখন এখানে দিব হলো এই গরম মশলা আর তেল, তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ দিব। রান্না করব মাথার গরুর মাংস। পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে আদা রসুন পেস্ট, হলুদ মরিচ ধনিয়া, আর এটা হলো মরিচ পাউডার বেশি, কেন ইয়ের মাংসেতে মরিচ পাউডারটা একটু বেশি দেওয়া হয়, ঝাল না দিলে ভালো লাগে না। মশলাটা কষাবো, বেশি কষাবো না, আমি মাংসটা দিয়ে দিব এখন এর ভিতরে। এটা গরুর মাথার মাংস এখন দিয়ে দিব। মাংস দিয়ে একবারে কষাবো, তাহলে ভালো লাগবে। মাংসের ভিতরে মশলা যাবে আর মশলাটাও কষানো হয়ে যাবে। টাটকা গরুর মাংস আলাদা টেস্ট। তরকারিটা হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে, ধুন্দল দিয়ে, কাঁচকলা দিয়ে। এখন চুলাটা অফ করে দিব। আবার ওই চুলাতে লতি ডাল হওয়ার পরে মাছ ভাজতেছি, মাছ ভুনা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। এখানে আবার বাদাম ভাজতেছি, বৃষ্টি নামছে, ঝিরঝির বৃষ্টি পড়তেছে, আবার রোদ বৃষ্টি দুটোটাই মিলানো। এই বৃষ্টির দিনে বাদাম ভাজাটা আলাদা ভালো লাগে খেতে।